আমি একটি বড় মাছ ধরে এনে পুকুরে ছেড়ে দিয়েছিলাম পোষ মারানোর জন্য, আর সেই মাছ হঠাৎ করে একটি বড় ভয়ঙ্কর এলবি বাজার মতো দেখতে একটি প্রাণী হয়ে গেল। বাকি আমাদের শহরে কি হলো জানতে হলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের ঘুমটা খুব ভালোই ঝপ্পর হলো। এখন আমি ঝটপট চলে যাব আমার ওই প্রাণীটিকে ধরে গাড়িতে ভরে সমুদ্রতে ছেড়ে আসতে। এই তো সেই প্রাণী, আর দেখো প্রাণীটি জল পেয়ে কতটা বড় হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই এলবি মাজার মতো আরো বড় হয়ে যাবে। তখন তো আমি এর হাত থেকে বাঁচতেও পারবো না। এর থেকে ভালো আমি আমার গাড়িতে ভরে সমুদ্রে ছেড়ে দিয়ে আসি। আর এ তো আমার গাড়ির সংখ্যায় অনেক বড়, তাহলে একে আমি আমার গাড়িতে ভরবো কিভাবে? না না, একে আমি ডুমড়ে ডাবড়ে চিপসে চাপসে যাই করে হোক গাড়িতে ভরতে হবে। আর কথা মতো সেইভাবেই আমি এই প্রাণীটাকে গাড়িতে ভরে নিয়েছি। এখন শুধু সমুদ্রে ছেড়ে দিলেই হয়, তাহলে আমার সব ভয় কেটে যাবে। আর এত খাতারনাক একটা প্রাণী আমার সুইমিং পুলে থাকবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, বলতে বলতে আমি সাগর দেখি চলে এসেছি, আর আমার লোকেশন মতো এই জায়গাটিতেই প্রাণীটিকে ছেড়ে দিলে ভালো হবে। যাই হোক, গাড়িটাকে এই জায়গাটায় ভালো করে লাগিয়ে তারপর প্রাণীটিকে সমুদ্রে ছেড়ে দিই। আর কথা মতো আমি এলবি মাজাটাকে সমুদ্রে ছেড়ে দিয়েছি, আর কোনো ভয় নেই, সে খুব নিঃসন্দেহে চলে যাচ্ছে। আর এ কি, সে তো ঘুরিয়ে আবার আমার দিকেই চলে আসছে। ও কি আমার পিছু ছাড়বে না নাকি? আরে সে তো আবারও দিক পরিবর্তন করে সমুদ্রের গভীরের দিকে চলে যাচ্ছে। যাই হোক, ওকে আর কিছু বলা যাবে না, না হলে যদি ও আবারও আমার দিকে চলে আসে। যাক, বাঁচা গেল, আপদ বিদায় হলো। এবার আমি নিঃসন্দেহে বাড়ি যেতে পারবো। বাড়ি যাওয়ার আগে একটু এই চেয়ারগুলোতে বসে সমুদ্রের হাওয়া খেয়ে নি, কারণ আর তো কোনো টেনশনই নেই। যাই হোক, হাওয়া খাওয়া আমার হয়ে গেছে। সমুদ্রের ঠান্ডা হাওয়া খেয়ে মাথাটাকে একটু ঠান্ডা করে বাড়ির দিকে রওনা দিব। যেহেতু আমার এখন সময়টাও ভালো চলছে না, মানে যেখানে যাচ্ছি শুধু বিপদ আর বিপদ, বিপদ লেগেই থাকছে, বিপদ পিছু ছাড়ছে না। তো বাড়িতে চলে আসলাম, তা ভাবছি এখনো একটা মেয়ে পটিয়ে নি। যদিও মেয়েরা আমাকে কোনো পাত্তা দেয় না, এই না মানে মেয়েদেরকে আমি পাত্তা দিই না। ওই হ্যালো ম্যাডাম, কেমন আছো? আরে আরে আরে, মেয়েটা তো আমাকে পাত্তা না দিয়ে ইগনোর করে চলে গেল, একটা কথাও বললো না গাইস। যাই হোক, ওকে আমি ছাড়বো না। কোথায় মেয়েদেরকে আমি পাত্তা দিই না, আর ও আবার আমাকে না পাত্তা দিয়ে চলে গেল। ওকে তো আমি ছাড়বো না। আমাকে না পাত্তা দেওয়ার পরিণতি যে কি হতে পারে ও হয়তো জানে না। একটা ঘুষি মেরে ওর নাক মুখ পিঠ সব ফাটিয়ে দেব।
আমার সাথে পাঙ্গা নেওয়া, এবার বুঝ ঠেলা।
আরে ভাই, তুই একটা জব জিন্টু মেয়েকে মেরে দিলি, দাঁড়া তোর নামে থানায় কেস করছি।
আরে যা যা, যা পারবি করে নিস, তোদের মতো ছাপড়িদেরকে আমার চেনা আছে। তো ফটাফট আমি গাড়িতে উঠে পড়ি। এমনিতেই আমার দিনকাল ভালো চলছে না। এই যা, মানে সামনে বাস, পিছনে বাস, সব জায়গায় শুধু বাসে বাস। মানে মনের সুখে গাড়িটা ঘোরাছিলাম, তাও বাস। যাই হোক, মেয়েদেরকে আমি অত সম্মানও করি না, তাই আর কষ্ট করে গাড়ি থেকে নেমে আমার সময় নষ্ট করলাম না। আহ, রাতের ঘুমটা খুব ভালোই হলো, আর স্বপ্নটা খুব সেরা ছিল, দেখতে একদম হেব্বি লাগছিল। কেন যে সকাল হলো আর ঘুমটাও ভেঙে গেল। যাই হোক, এখন একটু টিভি দেখা যাক।
ব্রেকিং নিউজ, আমাদের শহরে চলে এসেছে একটি ভয়ানক দুর্যোগ প্রাণী। এই প্রাণীটির নাম হলো এলবি মাজা। আর এই প্রাণীটি এতটাই ভয়ঙ্কর আর বড় আকৃতি যে খুব সহজেই আমাদের শহরকে গিলে ফেলবে। আর এই প্রাণীটির হাত থেকে বাঁচতে হলে ঘরে থাকো, ভালো থাকো।
আরে এ কি দেখলাম আমি? এ তো আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আমি যেই প্রাণীটিকে সমুদ্রে ছেড়ে আসলাম, সেই প্রাণীটা নাকি আবার এত বড় ভয়ঙ্কর আকৃতির হয়ে গেছে। না, বিষয়টা আমার সত্য বলে মনে হচ্ছে না। একবার নিজের চোখে না গিয়ে দেখলে আমার বিশ্বাস হবে না। এই তো একজনের দেখা পেয়েছি, ব্যাটাকে জিজ্ঞেস করে দেখি কিছু জানে কিনা। এবার আমি গাড়ি থেকে নেমে পড়ি। আরে ও ভাই, ও ভাই, শুনছো আমার কথা?
আরে হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি, বল কি বলবি।
আচ্ছা, আমাদের শহরে যে একটি বড় প্রাণী এসেছে সেটার ব্যাপারে কি তুমি কিছু জানো?
আরে না তো, আমি তো সেরকম কোনো কিছু জানি না।
ও, তাহলে ফালতু ফালতু গাড়িটা আমার দাঁড় করানো হলো। যাই হোক, বেশি টাইম ওয়েস্ট না করে একটু নিজের চোখেই দেখে আসি কি ঘটেছে। এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি তো এখনো কিছু দেখতে পেলাম না। আরে আরে আরে, এটা কি? এটা দেখে মনে হচ্ছে যে প্রাণীটাকে আমি সমুদ্রে ছেড়ে আসলাম, একে তো সে প্রাণীর মতনই দেখতে লাগছে। এইটাই তাহলে এলবি মাজা। আর আমার তো অনেক ভয় করছে, কি করে আমি এর হাত থেকে বাঁচবো আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এ তো হাজার হাজার মুখে দাঁত নিয়ে আমাদের শহরের দিকেই এগিয়ে আসছে। যাই হোক বন্ধুরা, আমি এর হাত থেকে কিভাবে বাঁচলাম আর কিভাবে আমি এর হাত থেকে আমাদের শহরকে বাঁচালাম সেটা দেখতে হলে আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে একটি হাই লিখে যাও। ততক্ষণের জন্য বাই, দেখা হবে পরে ভিডিওতে।